মেয়রগণ বিভিন্ন সময় আমাদেরকে সাথে বৈষম্যমূলক আচরণ করেছে। এই বৈষম্যমূলক আচরণের কারণে তারা দলীয় আওয়ামী দলীয় কর্মীদের নামে বেনামে দোকান বরাদ্দ দিয়েছে, সিটি কর্পোরেশনের দোকান, তাদের আত্মীয় স্বজনের নামে বেনামে দোকান বরাদ্দ দিয়েছেন। আপনারা যদি সিটি কর্পোরেশন নিয়ে যোগাযোগ করেন দেখবেন ওখানে কি কাদের নামে এইসব দোকানগুলি বরাদ্দ। এই দোকান বরাদ্দগুলি নিয়ে যদি আমি আপনাদের কাছে আবেদন করি যে আপনারা একটু দেখেন, আসলে আমরা ক্ষতিগ্রস্ত দোকানদার, আমাদের সমিতির একটা নিবন্ধন আছে আছে তাই সেই হইতে আপনারা তদন্ত করে দেখেন যে কারা ক্ষতিগ্রস্ত দোকানদার, বিভিন্ন ব্যক্তির নামে বিভিন্ন ব্যক্তির নামে বিভিন্ন আত্মীয় স্বজনের নামে বেনামে দোকান বরাদ্দ নিয়েছে। আমাদের সমিতি সভাপতি সাহেব একটু কথা বলবে।
বিষয়টা আপনারা সেগুলির মাধ্যমে সবকিছু জানলেন, শুনলেন।
সাংবাদিক সম্মেলনে আছে।
আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, যা কিছু করতে হয় মিডিয়ার মাধ্যমেই করতে হবে আমাদের। আমরা কোনো আন্দোলনে যাব না, কোনো গাড়ি ভাঙচুর করবো না, কোনো গন্ডগোল করবো না। আমরা শান্তিপূর্ণভাবেই আমরা আগাচ্ছি এবং এই শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আমরা আদায় করার চেষ্টা করছি। আমরা আজকে পঁচিশ বছর ধরে পঁচিশ বছর ধরে আজকে প্রতারিত এই মার্কেট থেকে। আমাদের ছেলে মেয়েগুলি আজকে রাস্তা রাস্তায় ঘুরতেছে। তারা আমাদের এই যে ওনার ছিল প্রায় পাঁচ লাখ টাকার দোকান, ওনার ছিল দশ লাখ টাকা, ওনার বিশ লাখ, ত্রিশ লাখ, প্রত্যেকের দোকানে আঠাশ কোটি টাকা মালামাল, টাকা, ক্যাশ টাকা সহ রাতের অন্ধকারে আমাদের মার্কেটে বের করে দিয়ে মার্কেট পূর্ণ দখল করে নিয়ে নেয়। আমরা খুবই ভাই কষ্টে, মানে খুবই অবস্থা মধ্যে আমরা আছি। আমাদের মার্কেটের কোনো কোথায় আমার কিছু কিছু দোকানদাররা এমনকি ইট ভাঙিয়ে তারা সংসার চালাচ্ছে। খুব কষ্ট লাগে ভাই। আপনারা যদি বাস্তবে যারা যারা দশ কোটি দশ লাখ বিশ লাখ টাকার মালামালের ব্যবসা করছে, তারা আজকে যদি রাস্তায় ইট ভাঙিয়ে সংসার চালায়, আরেকজনের দোকানে যদি কেচি কাটে, কাপড় কাটে, তাদের তাহলে কি অবস্থা হতে পারে বুঝেন আপনি। অনেক দোকানদার, আমাদের অনেক দোকানদার যারা এখন অন্যের দোকানে সেলসের কাজ, সেলসম্যানের কাজ করে, কাপড় কাটে, সেলাই করে, কেউ আবার আপনার ছাপা দেয়, যেগুলি আমরা কাজ করি কাপড়ের মধ্যে, এইসব কাজ করে তারা সংসার চালাচ্ছে। তাদের ছেলে মেয়ের পড়াশোনা বিলুপ্ত অবস্থা, তাদের ছেলে পড়াশোনা নেই, কি কষ্ট করতেছে, মর্মান্তিক অবস্থা। আপনারা যদি না বাস্তবে দেখেন, আপনারা একটু দয়া করে, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা দয়া করে আপনারা সিটি কর্পোরেশনে যাবেন, যা একটু দেখেন যে এই ক্ষতিগ্রস্ত দোকানদার কল্যাণ সমবায় সমিতি আপনাদের কতবার আবেদন দিয়েছে, আপনারা কি করছেন তাদের জন্য। দেখেন, এই আমরা কয়েকটা মেয়রের কাছে গেলাম, লাস্টে তাপসের কাছে গেলাম, মনে করলাম ভালো একজন লোক আসছে, হ্যাঁ একটা ব্যারিস্টার মানুষ, আমার দুঃখ কষ্ট বুঝবে। ও একটা হারাম দাদা, কুত্তার যা আমাদেরকে গেট পর্যন্ত ঢুকতে দেয় না। আমরা বিএনপি করি কই, তোরা বিএনপি করাস, তারা যাক খালেদা জিয়ার কাছে যা, তোরই না চেষ্টা, তারা মানুষ নাকি? আমি বললাম ভাই আমরা তো মানুষ, বিএনপি করি যাই মানুষ তো আমরা, তাই বলে আমাদের সেই ব্যবহার করবেন? পিএস দিয়ে আমাদের ঘাট ধরে বাইর করে দেয় গেট থেকে, বেরো দাও থেকে।
ওরা আবার নির্বাচন করে নাই, নির্বাচন করি নাই বা না করি নাই তুই তো দেওয়ার নাই, আমরা দেখিনি, আমরা তো তার নির্বাচন তো আমরা তো এখানকার ভোটার না, আমরা নির্বাচন কি কারণ করবো? আমরা বিভিন্ন জায়গা, কেউ কেউ আছে নরসিংদী, কেউ আছে বিক্রমপুর, কেউ আছে শেরপুর, কেউ আছে বিভিন্ন জায়গা, আমরা তো এখানকার না। আমি বুঝাই বললাম ভাই আমরা তো এত না, আমরা তো আপনার দোকানদার, আপনার পাশে তো আছি আমরা। আপনি যে শর্ত দিবেন সেই শর্ত নিব। আপনি যদি করেন এখানে দিব না, অন্য বিল্ডিং ছাড় দিব, তাই দেন, আমরা তাই ব্যবসা করে খাবো। আমাদের একটা থাকার ব্যবস্থা করে দেন, একটা স্থায়ী দেন, একটা একটা জায়গা দেন, আমরা ব্যবসা করে খাই। উনি কি করলো, আওয়ামী লীগের চামচা হেল্প মানে বিভিন্ন লোকের নামে, বেনামে, ওর বোন নামে, এক পোলার নামে, ছেলের নামে এইভাবে বরাদ্দ দেওয়া শুরু করলো।